পাবনার ঈশ্বরদীতে এ যাবৎকালের সকল রেকর্ড ভেঙে সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ দশমিক দুই ডিগ্রি রেকর্ড করা হয়েছে। বিস্তারিত দেখুন ঈশ্বরদী প্রতিনিধি ফারুক হোসেন টুটুলের পাঠানো প্রতিবেদনে। মঙ্গলবার বিকাল সাড়ে তিনটায় তেতাল্লিশ দশমিক দুই ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়। ঈশ্বরদীর ইতিহাসে এটি সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড। এর আগে দু হাজার তেইশ সালের সতেরো এপ্রিল উপজেলায় তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়। ঈশ্বরদী আবহাওয়া পর্যবেক্ষণাগারের সহকারী পর্যবেক্ষক নাজমুল হক রঞ্জন এসব তথ্য নিশ্চিত করেছেন। আবহাওয়া পর্যবেক্ষণাগার সূত্রে জানা যায়, গত তেরো থেকে ষোলো এপ্রিল পর্যন্ত মাঝারি তাপপ্রবাহ বিরাজমান ছিল ঈশ্বরদীতে। তবে সতেরো থেকে ত্রিশ এপ্রিল পর্যন্ত তীব্র ও অতি তীব্র তাপপ্রবাহ বিরাজমান রয়েছে। সোমবার উনত্রিশ এপ্রিল বিয়াল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়। একদিনের ব্যবধানে মঙ্গলবার তাপমাত্রা রেকর্ড করা হলো তেতাল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। ঈশ্বরদী আবহাওয়া পর্যবেক্ষণাগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা হেলাল উদ্দিন জানান, ঈশ্বরদীতে আজ তেতাল্লিশ দশমিক দুই ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এর আগে ঈশ্বরদীতে এর চেয়ে বেশি তাপমাত্রা কখনো রেকর্ড করা হয়নি। গত বছর সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস।